রাত পোহালে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটির পঞ্চমতম নির্বাচন। উক্ত নির্বাচনে সদস্যদের মনোনীত পরিচালক পদপ্রার্থী হয়েছেন ভালুকিয়া রোডের আল্লারদান ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহাবুদ্দিন সওদাগর। মোরগ প্রতীকের প্রার্থী মোহাম্মদ শাহাবুদ্দিন শেষ দিনের গণসংযোগে যেন পুরো বাজারই এক স্রোতে ভাসিয়ে দিলেন। দিনভর কোটবাজারের বিভিন্ন দোকান, মার্কেট ও প্রতিষ্ঠানে তার গণসংযোগকে কেন্দ্র করে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ, উচ্ছ্বাস আর প্রচণ্ড সমর্থনের জোয়ার। গণসংযোগকালে ব্যবসায়ীদের উদ্দেশ্য তরুণ ব্যবসায়ী নেতা শাহাবুদ্দিন সওদাগর বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদাব এবং নমস্কার। আমি আমার মোরগ মার্কা প্রতীক নিয়ে প্রতিটি সেক্টরে যাওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করছি। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করতেছি, এখনো চেষ্টা করে যাচ্ছি, যাব। আপনারা যাদের কাছে আমি পৌঁছাইতে পারিনি আপনারা একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অসুস্থ ছিলাম বিদায় হয়তো আগে থেকে আমি প্রচারণা করতে পারি না, জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। আপনারা আমাকে দোয়া করবেন, মোরগ মার্কা একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালাম।
ভোটারদের মুখে মুখে এখন একটাই স্লোগান, উন্নয়নের প্রতীক মোরগ, এক নম্বর সদস্য নির্বাচিত হবে মোহাম্মদ শাহাবুদ্দিন। শেষ দিনের গণসংযোগে স্পষ্টভাবে উঠে এসেছে, তরুণ, প্রবীণ, নতুন, পুরনো সব শ্রেণীর দোকান মালিকরা শাহাবুদ্দিনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন।
আর মার্কা মোরগ। দাদার কথা বাজার দোকান মালিক সমিতির বেগুনের হইম দে এবারে জয়যুক্ত করি পেলাই ইনশাআল্লাহ। আনারা বেগুন ভোট দিবেন, আইও দি
আসলে এই শাহাবুদ্দিনকে অনেক দিন হচ্ছে এই গোটে প্রার্থী ক্যান্ডিডেট হিসাবে দাঁড়ার জন্য বলছি। আমরা সবাই এখানে কোটবাজার চৌধুরী মার্কেটে, চৌধুরী মার্কেট, চৌধুরী টাওয়ার সবাই মিলে আমরা বিশ তারিখ সারাদিন ভোট দিয়ে জয়যুক্ত করবো মোরগ মার্কা।
ইনশাআল্লাহ।
আপনাদের অধিকারগুলো যে আদায় করতে পারে এরকম একটা ব্যক্তিকে চাইয়ে ভোটটা দেবেন, এটাই আমার আশা। মার্কা মোরগ।
করিব কিয়লাই।
হাজ করা করিব দে মোরগ লাই শাহাবুদ্দিনের লাই।
বাজার জুড়ে সমর্থনের ঢেউ এতটাই প্রবল যে অনেকের মতে মোরগ প্রতীকের জয় এখন সময়ের অপেক্ষা মাত্র। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখতে তরুণ ব্যবসায়ী নেতা মোহাম্মদ শাহাবুদ্দিনের বিকল্প নেই। তাকে ভোটারদের হৃদয়ের কেন্দ্রস্থলে বসিয়েছে। শেষ দিনের গণসংযোগে তার জনপ্রিয়তা ও আস্থার দৃশ্য আরও সুদৃঢ় হয়েছে। শেষে মোহাম্মদ শাহাবুদ্দিন সওদাগর সবাইকে শান্তিপূর্ণ নির্বাচন, ব্যবসায়ী ভোটারদের মূল্যবান ভোট দিয়ে স্মার্ট ও দুর্নীতিমুক্ত সমিতি গঠন এবং ব্যবসায়ী ভাইদের সেবা করার সুযোগ চেয়েছেন। Cox TV news desk.